যতবারই সমালোচনা হয়েছে ততবারই vini জবাব দিয়েছেন সাথে সাথে। ব্যালন ডি'অর র্যাঙ্কিং ও ফর্ম নিয়ে যখন সমালোচনা, তখনই পারফরমেন্স দিয়ে জবাব দেন এই তারকা। সর্বশেষ ম্যাচে নেমেও করেন জোড়া গোল অ্যাসিস্ট। ভিনির পারফরমেন্স দিয়ে সমালোচনার জবাব দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বছরের পর বছর ধারাবাহিক পারফর্ম করে আসছেন। আক্রমণ ভাগে কয়েক মৌসুম ধরে ধারাবাহিকতা খুব কম দেখা গিয়েছে এই জেনারেশনের খেলোয়াড়দের থেকে। এমবাপ্পে, হালান্ডের সাথেই ভালোভাবে উচ্চারিত হয় তার নাম। এমন ভিনিকে নিয়ে কারো কোনো সন্দেহ থাকারই কথা না। কিন্তু পান থেকে চুন খসলেই ভিনির সমালোচনায় মেতে ওঠেন আর্জেন্টাইন ভক্তরা। 1-2 ম্যাচ তিনি গোল অ্যাসিস্ট না পেলে তাকে নিয়ে চলে ট্রল, এমনকি ব্যালন র্যাঙ্কিংয়ে 16 হওয়া নিয়েও ট্রল করতে ছাড়েনি তারা। তবে যখনই ট্রল এসেছে vini জবাব দিয়েছেন। লেভান্তের বিপক্ষে সর্বশেষ ম্যাচেও কড়া জবাব এসেছে ভিনির থেকে। সেখানে 1 গোল ও 1 অ্যাসিস্ট করেন তিনি। শুরুর 2 গোলের গোল ও অ্যাসিস্ট আসে তার পা থেকে। এছাড়া পান ম্যাচের সর্বোচ্চ রেটিং, দলের জয় দেন সামনে থেকে নেতৃত্ব। শুরুর একাদশে ফিরে ভিনির গোল করতে সময় লাগে মাত্র 28 মিনিট। ডান দিক থেকে যে অ্যাঙ্গেলে থেকে তিনি গোল করা অসম্ভব মনে হচ্ছিল, সেখান থেকেই ট্রিভেলো শট করেন ভিনিসিয়াস, আর যেই শটই রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেয় লেভান্তের বিপক্ষে। 10 মিনিট পর মাদ্রিদের জার্সিতে গোলের সূচনা করেন আর্জেন্টিনার ফ্রাঙ্কো মাস্তানতুনহো। তার গোলে অ্যাসিস্ট আসে ভিনির পা থেকে। ডিবক্সের সামনে থাকায় ফাঁকা মাস্তানকে বল বাড়িয়ে দেন vini. ভালো সুযোগ পেয়ে গোল আদায় করতে ভুল করেননি এই আর্জেন্টাইন। 1 গোলে 1 অ্যাসিস্ট ছাড়াও এদিন ম্যাচে সর্বোচ্চ 4 ড্রিবলিং করেন ভিনিসিয়াস। এছাড়া 3বার চান্স ক্রিয়েট করেন, 7বার করেন শট, 2বার লং বল দেন, 5বার দেন ফাইনাল থার্ডে পাস। অ্যাটাকার হয়েও জয় করেন মোট 11টি ডুয়েলস। নিঃসন্দেহে ম্যাচে দাপট দেখানো পারফরমেন্স ভিনির। লিগে এই মৌসুমে 6 ম্যাচ খেলেছেন, 5 ম্যাচে শুরুর একাদশে থেকে করেছেন 6 গোল অ্যাসিস্ট, 3 গোলের সাথে আছে 3 অ্যাসিস্ট। অ্যাসিস্টে লা লিগায় আছেন 2 নম্বরে, গোল অ্যাসিস্টে আছেন 3 নম্বরে। দলের প্রধান অ্যাটাকার এমবাপ্পে পেনাল্টি নিয়ে থাকেন, vini নেন না পেনাল্টি। পেনাল্টি নিলে গোল অ্যাসিস্টে চলে যেতেন অনেক এগিয়ে। তবুও এমন পারফরমেন্সের পরও সমালোচনা এই ব্রাজিলিয়ানকে ঘিরে, সেটা যেন তার লেভেলটাই তুলে ধরে। ট্রল সমালোচনা যাই হোক, ভিনিকে ঘিরে প্রত্যাশা ভারী ব্রাজিল ভক্তদের। প্রত্যাশার কারণে ভিনির সামর্থ্য, সেই সামর্থ্যের পুরোটা এবার সেলেসাও জার্সিতে দেখানোর পালা, তাতে যে মিলবে ব্রাজিলের কাঙ্ক্ষিত সাফল্য।